আমি Aparajita.
Intern Abhijit Chatterjee, immediately cabin 8-এর পেশেন্টকে অ্যাটেন্ড করুন।
কেবিন নাম্বার 8, তার মানে মা।
এই কি হলো বন্দনা, এই এমন করছো কেন?
আমার কথা শুনছিস?
তোমার বন্ধু।
ওরা তোকে বাঁচতে দেবে না।
নন্দী ওঠ, নন্দী ওঠ না, নন্দী ওঠ।
সব শেষ।
না, হাসপাতালে চলো।
তুমি মিথ্যা বলছো।
না, আমি মিথ্যে বলছি না। তুমি দেরি করো না, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ মা।
হুম।
তোকে না আজ এই পোশাকে অন্যরকম লাগছে।
মা, তুমি কিন্তু ছবি তোলার কথা বলতে পারবে না।
শোন শোন না মা, এই পোশাকে অন্তত একটা ছবি তোল।
মা, এখন এসব কেউ করে না মা।
আমার জন্য কর, আমার কতকালের শখ। তুলবি তো? তুমি না মা।
তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
দেখ, চলে যাচ্ছে, আমাকে ছেড়ে তোদের মা চলে যাচ্ছে। একবারও আমার কথাটা ভাবলো না। নিষ্ঠুর, স্বার্থপর।
কাকাবাবু, আপনি ভেঙে পড়বেন না।
কি হলো? কি হলো? নার্স, কি হলো? নার্স, মায়ের কি হলো? নার্স, অভিজিৎ, মায়ের কি হলো?
মন্দিরা শান্ত হও, মন্দিরা তোমাকে শক্ত হতে হবে।
বন্দনা, বন্দনা, বন্দি, বন্দি, কথা বলো। এই কথা বলছো না কেন? বন্দি, কথা বলো, কথা বলো, কথা বলো। বন্দনা, বন্দনা কথা বলো, বন্দনা, বন্দনা কথা বলো, বন্দনা কথা বলো, বন্দনা কথা বলবে না। তুমি কেন বাইরে যাবে? আমি এখানে থাকলাম।
কাকাবাবু, আপনাদের একটু বাইরে যেতে হবে।
আমি কোথাও যাব না।
মন্দিরে, তোর মা আমাকে একা ছেড়ে চলে গেল।
বাবা বাইরে চলো।
বন্দনা শেষ কথাটা কি বলেছিল? আমার কথা কি বলেছে? হ্যাঁ, কি বলেছে?
বাবা বাইরে চলো।
ওরে শুনবি না, শুনবি না তোর মা শেষ কথাটা কি বলেছিল? হ্যাঁ, এই নার্স, এই শোনো, ও কথা বন্ধ হওয়ার আগে শেষ কথাটা কি বলেছিল? আমার কথা কি বলেছে?
বাবা চলো।
বন্দনার কথা শেষ করার আগে কি বলেছিল?
ঠিক বুঝতে পারিনি, মনে হলো বিয়ে নিয়ে কিছু একটা বলতে চাচ্ছিলেন।
হ্যালো, কে বলছেন?
মাসি, আমি মন্দিরা।
ও মন্দিরা, ওইদিকের কি খবর বল বল। কি বলছিস? কখন? এসব কি বলছিস? কি সর্বনাশ, আমার মাথায় তো কিছুই কাজ করছে না। আর বাচ্চাটা আবারও মেয়ে।
মামা, আমি মন্দিরা।
জয় মা, মা মাগো। মন্দিরা মানে আমাদের বন্দনার মেয়ে মন্দিরা। কি খবর তোমাদের?
মামা, মার
কি হয়েছে বন্দনার?
মামা, মার নেই।
জয় মা, মাহা মাঘো, রক্ষা করো মা। দেখো, সবই তার খেলা, আমাদের হাতে কিছু নেই। ভেঙে পড়ো না, তিনি তোমাদের দেখবেন। রক্ষা করো মা, রক্ষা করো।
আরে বাবা, আসছি তো। হ্যালো
কাকিমা, আমি মন্দিরা বলছি।
মন্দিরা, বল বল, কি খবর? তোর মায়ের খবর কি? কি? কখন? কি সব ঘটে গেল? আর বাচ্চাটার কি খবর?
জয় মাগো। সংযম, সংযম, সংযমের বড় অভাব। মিজনের জীবনে সংযমের বড় অভাব।
আহ, থাক না, ওসব বলে এখন আর কি হবে? তৈরি হয়ে নাও, যেতে হবে না।
কোথায়?
কোথায় আবার? ওখানে যেতে হবে না।
ওখানে গিয়ে আর কি হবে?
এসব কি ধরনের কথা? বন্দনা তোমার বোন না?
হ্যাঁ হ্যাঁ, জয় মা, মা রক্ষা করো মা, জয় মা।
বুড়ো বয়সে এসে ভাইরা আমার এমন খেল দেখালেন।
মেরে ফেললো বোনটাকে, আবার মেরে ফেললো। লোকটাকে দেখলে আমার গা জ্বলে যায়। এতগুলো বছরের সংসারে আমার বোনটাকে এতটুকু শান্তি দিল না লোকটা। সারাটা জীবন শুধু কষ্টই দিয়ে গেল।
কি বলছো তুমি? ভাইরা ভাইকে তো সারা জীবন বউয়ের আঁচল ধরে থাকতে দেখলাম।
এসব ওর লোকটা কেন ধান্দাবাজি, এই সব ওর ধান্দাবাজি।
মা, আপনাদের ছেলে গাড়ি বের করেছে, আপনাদেরকে তৈরি হতে বলল।
বুঝবে এবার তোমার দাদা বুঝবে কত ধানে কত চাল। সারাটা জীবন তো আলসেমি করে কাটালো, এবার বুঝবে।
এভাবে বলছো কেন? দাদা কি বুঝবে? দাদা কিছুই বুঝবে না। মাঝখানে ছেলে মেয়েদের দুর্ভোগ বাড়লো,
এভাবে বলবো না তো কিভাবে বলবো? আজ বাদে কাল মন্দিরার তো বিয়ে হয়ে যাবে, তখন তোমার দাদা কি করবে?
তখন একটা ব্যবস্থা হয়েই যাবে।
কথাটা যত সহজে বললে ততটা কিন্তু সহজ না।
কত টাকা নিব
টাকা নেবে? কিসের টাকা নেবে?
যদি দরকার হয়?
তুমি টাকা নেবে কেন? টাকা যদি লাগে তোমার দাদা বের করবে।
এ কি, মাকে প্রণাম করবি না? মাকে শেষবারের মতো প্রণামটা কর।
ওই দেখো, উনিও আছেন।